আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ছোট্ট একটা লাউ রান্না করে দেখাবো, লাউয়ের রেসিপি, আর চিংড়ি মাছ এবং ডাল দিয়ে। আজকে খুব খেতে ইচ্ছে করছে, সেই জন্য রান্না করতে নিয়েছি। এখন রাত বাজে দশটা, এখন মনে হয়েছে খাবো। এই যে এখন কেটে নিয়েছি, ছিলিয়ে নিয়েছি, এখন কুচি কুচি করে নেব। এই যে দেখুন, এইভাবে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং খেতেও ভালো লাগে। এইভাবে কেটে নেব। এই যে কেটে নিচ্ছি। এই যে দেখুন কাটা হয়ে গেছে। এভাবে পিস পিস করে নিব, নিয়েছি। এখন পেঁয়াজ ছিলিয়ে নিব, পেঁয়াজটাকে ভালোভাবে ছিলিয়ে নিব, কুচি কুচি করে নিব। আজকে বোম্বাই মরিচ দিয়ে রান্না করব, ঝাল ঝাল। এই যে দেখুন কাটা হয়ে গেছে। এখানে পেঁয়াজ, রসুন, মরিচ নিয়ে নিয়েছি। এই যে দেখুন রসুন বাটা, চিংড়ি মাছের সস বাটা, চিংড়ি মাছ এবং মরিচ, কাঁচা মরিচ এবং পেঁয়াজ বাটা। এই যে লাউ, ডাল, ডাল লাউ। এখন তেল দিয়ে নিব। কড়াইটা হালকা একটু গরম হয়েছে, এখন তেল দিয়ে নিব। এখন চিংড়ি মাছটাকে দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছটা একটু লাল লাল হওয়া পর্যন্ত ভাজবো। এইভাবে ভেজে নিলে ভেজে নিব যাতে একটু গ্রানটা বের হয়। গ্রান বের হলে ভালো লাগবে। এই যে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন রসুন বাটা এবং ওই চিংড়ি মাছের সস যেটা বেটে নিয়েছি সেটাকে দিয়ে দিব। দিয়ে হালকা একটু ভেজে নিব। এই যে ভেজে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গেছে, দেখুন হালকা লাল লাল হয়ে গেছে। এবার পেঁয়াজটা দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম, আর একটু আছে সেটাও দিয়ে দেবো, সবটুকু দিয়ে নিচ্ছি। পেঁয়াজটাও হালকা একটু ভেজে নেব যেন পেঁয়াজটা হালকা হালকা একটু লাল লাল হয়ে যায়।
এই যে দেখুন হয়ে গেছে। এখন মরিচ আর হলুদ দিয়ে নিব। লাল মরিচটা দিয়েছি, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এই যে ভাজা হয়ে গেছে। এখন একটু নুন দিয়ে নিব। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন, আমি আমার স্বাদ মতো দিয়ে নিলাম। এখন ডালটা দিয়ে নেব। ডালটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব, যেন ডালের ঘ্রাণ, কাঁচা ঘ্রাণটা সরে যায় আর একটু ভাজা ভাজা হয়, আর একটু যেন সেদ্ধও হয়ে যায়, সেই জন্য ভালোভাবে ভেজে নেব। এই যে দেখুন ভেজে নিচ্ছি। এই যে দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন পানি দিব, অল্প একটু পানি দিয়ে নেব যেন বলক আসে। বলক আসার পর এই যে দেখুন বলক এসেছে। এখন লাউ দিচ্ছি, অল্প একটু লাউ দিয়ে আগে ঘুর লাড়া দিয়ে নেব যেন লাউটা লাড়তে কষ্ট না হয়, সেজন্য এই যে দেখুন আরও কিছুটা দিয়ে লেড়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি আর কি। এই যে কষিয়ে নিলাম। এখন বাদ বাকি যেটুকু আছে দিয়ে নেব। এই যে দিয়ে দিলাম। লাড়া দিতে হবে যেন নিচে লেগে না যায়, সেজন্য। এই যে দেখুন কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। এই যে দেখুন আরও কিছুটা সেদ্ধ হয়ে গেছে। যে পানিটা লাউয়ের লাউয়ের এক্সট্রা করে পানি দিলাম না, কারণ লাউয়ের যে পানিটা সেইটাই হয়ে যাবে। ঢেকে দিলে লাউয়ের পানি বের হয়। এই যে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি তিনটা, একটা বোম্বাই মরিচ দিচ্ছি, কারণ আজকে তরকারিটা তো স্পাইসি হবে, ঝাল ঝাল হবে, সেই জন্য একটু ঢেকে দিচ্ছি যেন সেদ্ধ হয়, ঘ্রাণটা বের হয়। এই যে দেখুন হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে।
আবারও ঢেকে দিব। আর কিছুটা সেদ্ধ হয়ে গেছে দেখুন।
এই যে হয়ে এসছে, দেখবো লবণ হয়েছে কিনা।
দেখুন অনেকটা ঝোল বের হয়েছে, কারণ লাউতে তো পানি, লাউ তো পানি জাতীয় জিনিস, সেজন্য বেশি একটা পানি দিতে হয় না।
হয় নাই, হালকা একটু লবণ দেওয়া লাগবে, বেশি না, অল্প লবণ দিলেই হবে, তাহলে আবার বেশি হয়ে যাবে, ঝোলটা টানবে তাই।
লবণটা চেখে নিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, লবণে হয় নাই সেজন্য লেড়ে দিচ্ছি, আবার ঢেকে দিব।
এরপর আবার ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য, আর একটু পানি টানবে তাহলেই হবে।
এই যে দেখুন হয়ে এসেছে, দেখুন প্রায় হয়ে এসেছে। এইভাবে রান্না করে আপনি আপনার প্রিয় মানুষটাকে খাওয়াতে পারেন, সে অনেক খুশি হয়ে যাবে। এই যে দেখুন হয়ে গেছে। এখন চুলাটা লিভিয়ে দিব, একটু ঢেকে রাখবো। এখন আমরা খেয়ে তারপর আপনাদেরকে জানাবো কেমন হয়েছে। আমি আগে একটু ট্রাই করে দেখছি যদি আর কি আপনাদেরকে বলার জন্য যে কেমন হয়েছে। ঘ্রাণ বেরোচ্ছে খুব, কারণ বোম্বাই মরিচ দিয়েছি তো। এই যে দেখুন আমার খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। হুম, অনেক মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে, অনেক ভালো হয়েছে। এইভাবে আপনার আপনার হাজব্যান্ডকে অথবা প্রিয় মানুষকে খাওয়াতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।